গাইজ, আজকে আমি সিএস র্যাঙ্কের panel seller থেকে panel কিনবো। এন্ড গাইজ, আমরা যদি সিএস র্যাঙ্কের রিজন চেক করি তাহলে দেখতে পারবো বেশিরভাগই panel seller. আর গাইজ, প্রত্যেকটা panel seller আইডি বায়োতে কিন্তু তাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার রয়েছে। এবং গাইজ, আমরা তার free fire আইডি বায়ো থেকে তার নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে আমরা নক দিয়ে দিব। তারপরে গাইজ, তাদের কাছ থেকে একটি ফ্রিতে panel নেওয়ার ট্রাই করবো। আর যদি গাইজ সে আমাকে ফ্রিতে panel না দেয় তাহলে গাইজ তাকে আমি টাকা সেন্ড মানি করে দিব। এন্ড গাইজ, আমরা তারপর দেখবো সে কি আমার টাকাটা মেরে দেয় নাকি আমাকে রিয়েলি panel টা দিয়ে দেয়। এন্ড গাইজ, আমি কিন্তু এই seller এর সাথে panel কিনতে গিয়ে অনেক মজা প্র্যাঙ্ক করেছিলাম। আর গাইজ, এই seller এর সাথে এমন এমন কিছু কথা বলেছিলাম যার কারণে সে আমাকে একটি ফ্রিতে panel দিয়ে দিয়েছিল। শুধু গাইজ সে আমাকে ফ্রিতে panel দেয়নি, panel এর ইউজার নেম পাসওয়ার্ডও আমাকে দিয়ে দিয়েছিল। তো গাইজ, আমি তার সাথে কি কি কথা বলে তার কাছ থেকে ফ্রিতে panel নিয়েছিলাম আর সে আমার টাকাটা মেরে দিয়েছিল নাকি সবকিছু কিন্তু আজকের এই ভিডিওটা দেখতে পারবা। তো ভাই ব্রাদার, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং এবং ইউনিক হতে যাচ্ছে। তো তোমাদেরকে অনুরোধ করবো সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো গাইজ, আর বেশি কথা না বলে চলো গাইজ ভিডিওটা শুরু করা যাক। সো ফার্স্ট অফ অল আমি গেমের ভিতরে ঢুকে কিন্তু সিএস র্যাঙ্কে রিজন চেক দিতে চলে যাই। আর ভাই রিজন আসার পরে দেখতে পারি যে panel seller গুলা panel সেল দেওয়ার জন্য এখানে কিন্তু বাজার খুলে বসছে। তারপরে গেছে আমি যেটা বললাম, রিজনের টপ ওয়ানে থাকা যে panel seller টা আছে তার আইডিতে ঢুকে যায় এবং গাইজ তার free fire আইডি বায়োতে কিন্তু দেখতে পারি তার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। জাস্ট ভাই ওইখান থেকে তার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি মুখস্থ করে ডিরেক্টলি হোয়াটসঅ্যাপে চলে যাই, ওইখানে কিন্তু তাকে মেসেজ দিতে চলে আসলাম। তো ফার্স্টে আমি panel seller থেকে মেসেজ করি, হাই ভাইয়া আছেন? তখন গিয়ে দেখতে পারি তার একটি অটো মেসেজ চলে আসে যেখানে কিন্তু তার panel seller যে লিস্টটা আছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো গাইজ কপিরাইটে জামার কারণে কিন্তু আমি এটা লিস্টটা শো করতেছি না, যার কারণে ব্লার করে দিচ্ছি। দেন গেছে একটু পর সেখান তো আমার মেসেজে রিপ্লাই দেয়, আগে সেখান তো বলে হুম। আগে যে আমি তাকে কিন্তু বলি বড় ভাই কেমন আছেন, হ্যালো ভাইয়া। আগে seller টা আমাকে বলতেছে আলহামদুলিল্লাহ। আগে আমি seller টাকে বলি ও আচ্ছা ভাই আমি panel নেওয়ার জন্য আপনাকে মেসেজ দিচ্ছি। এন্ড গেছে seller টা বলতেছে ও আচ্ছা কতদিনের panel নেবে? তো তাকে আমি বলতেছি আপনি তো বড় ভাই রিজনে আছেন, আর ওইখান থেকে ভাই আপনার আইডি থেকে নাম্বারটা নিলাম। আমি ভাই অনেকদিন ধরে গেম খেলি বাট কখনোই গ্র্যান্ড মাস্টারে উঠতে পারি নাই, তাই ভাবলাম একটা panel নেই। তারপরে গেছে seller টা বলতেছে হুম বুঝতে পারছি। এন্ড গেছে আমি তাকে দুইটা ইমোজি পাঠাই। আগে আমি তাকে বলি এখন কি আপনার কাছে panel আছে ভাই? দেন গেছে panel seller টা বলতেছে হুম। তারপরে আমি তাকে বললাম ও আচ্ছা ঠিক আছে, দেন তো দেখি কতদিন আর কত টাকা কিভাবে কি। তারপরে কিন্তু সেই seller টা আমাকে আবারও সেই লিস্টটা পাঠিয়ে দিল। তো তার panel এর লিস্টটা দেখার পরে তাকে বলতেছে ভাই সারা জীবনের জন্য নিব। আগে সে এখানে বলতেছে তেরোশো টাকা। আগে আমি তাকে বলতেছে ভাই এক দুই মাসের জন্য নিয়ে লাভ নাই। আগে আমি তাকে এটাও বলি ভাই রে ভাই এত দাম না কি panel এর, আইডি তো ব্যান হয়ে যাইব, তাহলে এত দাম কেন? আগে সে বলতেছে ভাই এত দাম কোথায়, আপনি সারা জীবন panel টা ব্যবহার করতে পারবেন। আর ভাই তাকে আমি রিপ্লাই দিলাম বুঝলাম, কিন্তু অনেক seller বলে একশো পার্সেন্ট সেভ আইডি, কোনো কিছু হবে না, কিন্তু ভাই কিছুদিন ইউজ করার পরে দেখতে পারি আইডি ব্ল্যাক লিস্ট দিয়ে দেয়। আর ভাই দুই থেকে তিন মাস ইউজ করলে তো দেখি আইডি প্যান্ডি হয়ে যায়। ভাই আপনি কিছু কম রাখেন। seller টা বলতেছে আপনি নিবেন কতদিনের? এন্ড আমি তাকে বলে দিতেছে ভাই পার্মানেন্টের নিবো। তো seller টা আমি বলতেছে ভাই এগারোশো টাকা রাখবো। আগে আমি seller টাকে বললাম ভাই thank you, আপনি আমাকে অনেকটাই ডিসকাউন্ট দিচ্ছেন, মানে দুইশো টাকা ছাড় দিচ্ছেন, কিন্তু ভাই আমার কাছে এগারোশো টাকা নেই, আমার কাছে এক হাজার টাকা আছে। তো তারপরে ভাই দেখি এখানে সে আমাকে কিন্তু বিকাশ এবং নগদের পার্সোনাল নাম্বারটা দিয়ে দেয়। এখানে ভাই কি জানে একটা রচনা বাড়াইছে, যে রচনাটা তোমাদের একটু পড়ে শোনাই। রচনাটা হলো টাকা পেমেন্ট করার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনাকে panel এর সেটা ভিডিও দেওয়া হবে, ডাউনলোড লিঙ্ক এবং panel ইউজার নেম ও পাসওয়ার্ড দিয়ে দেবো। ভিডিও ভালোভাবে দেখে সেট আপ করবেন, গ্রুপের ইনভাইট লিঙ্ক দেওয়া হবে, গ্রুপে জয়েন হবেন। আর যদি আপনি না পারেন অবশ্যই আমাকে মেসেজ দেবেন, আমি আপনাকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে বুঝিয়ে দিব। তো তার রচনা পড়ার পরে তাকে বলতেছি ভাই আমার কাছে এক হাজার টাকা যা আছে কি করবো?
তো seller টা আমাকে বলতেছে বাকি টাকাটা পরে দিয়ে। তো তারপরে আমি তাকে বলতেছি আচ্ছা ভাই ঠিক আছে শুনেন একটা কথা বলি, আমি কসম টাকার স্ক্রিনশট আপনাকে দিব, কিন্তু একটা কথা ভাই প্লিজ একটু শুনেন। তো তারপরে panel seller টা বলতেছে হুম ভাই বলেন। তো তারপরে আমি বলতেছি ভাই রিজনের টপ ফাইভ নাম্বার যে panel seller টা আছে তার থেকে panel কিনতে গিয়ে ভাই আমি স্ক্যামের শিকার হইছি, তাই ভাই আমি আপনাকে মেসেজ দিলাম ভাই আমার এখন কাউকে ভাই বিশ্বাস হইতেছে না। তো ভাই সে আমার এই কথা শোনার পরে কিন্তু সে আমাকে দুইটা বয়স পাঠায়। তো গাইস তোমরা একটু তার বয়সটা একটু শুনে নাও।
ভাই আপনি এক কাজ করেন, হ্যাঁ আমি আপনাকে প্যানেলে ই দিতেছি, অ্যাপ দিতেছি, তারপর টাকা পাঠাবেন, তারপরে ওই আমি পাঁচ দিতেছি। রাজি আছেন ভাই? ভাই আমি কোনো স্ক্যামার না যাবে, টাকা মেরে দিন। হ্যাঁ আপনি বলতেছেন যে হলো টাকা মারা খাইছেন, তার কারণে আপনাকে বলতেছি।
তো তার বয়স শোনার পরে তারা বলতেছি ভাই আপনি যদি স্ক্যাম করেন আমার ভাই ভয় লাগতেছে, কারণ একটু আগে ভাই সাতশো টাকা স্ক্যাম হয়েছি তাই।
বিশ্বাস করতে পারেন এমন কোনো কিছু কথা না।
তো যে বয়সটা সে কি দিছিল আমি বুঝতে পারি না, যার কারণে বললাম ভাই কি বলেন কিছু বুঝলাম না। তো তারপরে ভাই panel seller টা বলতেছে ভাই এমন কোনো কিছু হবে না। তো তারপরে আমি বলতেছি ভাই সত্যি তো আমি আপনাকে বিশ্বাস করতে পারতেছি না, আমার বিকাশে লাস্ট এক হাজার টাকাই আছে। তো এটা বলার পরে ভাই দেখতে পারি সে আমাকে একটা স্ক্রিনশট পাঠিয়ে দেয়, মানে তার যে panel সেল করে এখানে কতজন মেম্বার আছে কতজন প্লেয়ার আছে এরকম একটা কিছু। তো এটা থাকার পরে গিয়ে আমি তাকে বলতেছি বা আপনি যদি স্কিম টিস্কিম না করেন ভাই তাহলে আমি আমার ফ্রেন্ড সার্কেলদের সবাইকে বলবো যেন আপনার কাছ থেকে panel কিনে। তারপরে গিয়ে সে কিন্তু আমাকে আরো একটু বয়স পাঠিয়ে দেয়।
ভাই আপনার তো একটু বিশ্বাস হয়, হ্যাঁ একটা scammer কোনো সময়ই দুইশো মানে প্লাস এরকম সব পার্মানেন্ট কাস্টমার থাকে না নাকি? দেখেন ইউজার যেটা দেখতেছেন এটা সবটাই আমার পার্মানেন্ট কাস্টমার ইউজার দুইশো চৌচল্লিশটা ভাই, আর নিচে তিনটা রিসেলার, এমন আরো তিনটা আমার আছে।
তো সে গেলে বয়সে বলতেছে আমি যেন তাকে বিশ্বাস করি সে এরকম কোনো স্কিম টিস্কিম করবে না। তো তারপরে আমি বলতেছি হুম ভাই দেখলাম। আচ্ছা ভাই আপনি আমাকে কিছু স্যাম্পল প্রুফ দেন, আপনাকে যারা মানুষ টাকা সেন্ড করছে বা আপনি যারা মানুষের কাছে panel সেল করছেন এরকম কিছু একটা স্ক্রিনশট দেন। তো ভাই তারপরে দেখতে পারি সে কিন্তু আমাকে ওইরকম কিছু স্ক্রিনশট পাঠিয়ে দেয়, মানে কার কার কাছে panel গুলো সেল দিচ্ছে আর কে তাকে টাকা পাঠাইছে এরকম কিছু। এন্ড সে আমাকে বলতেছে এগুলো সব আজকের। তো আমি তাকে বলতেছি thank you brother, কিছু মনে করবেন না ভাই, কারণ কোনো কিছু কেনার আগে সব কিছু যাচাই করে নেওয়া উচিত, কারণ এটা ভাই ভালো। তারপরে গেছিল একটা বলতেছে হুম, আর আমি গেছ থেকে বলতেছি হুম ভাই আপনাকে ট্রাস্ট করলাম। আর এস তাকে একটা ইমোজি পাঠিয়ে দিয়ে বললাম যে ওকে তাহলে টাকা সেন্ড মানি করতেছি। তো তারপরে ওই দেখতে পারি সে ওকে বলে আমাকে কিন্তু বিকাশ এবং নগদের পার্সোনাল নাম্বারটা পাঠিয়ে দেয়। আগে আমি কিন্তু তাকে লিখলে বলতে ওকে ভাইয়া ঠিক আছে থাকেন আমি আপনাকে টাকাটা পাঠিয়ে দিচ্ছি। তো গাইস এখন হবে আসল মজা। গাইস তোমাদেরকে ভিডিও প্রথমে বলেছিলাম আজকে কিন্তু panel seller দের সাথে আমরা প্র্যাঙ্ক করবো প্লাস মজা করবো। সো গাইস তোমরা কিন্তু দেখতে পেলে যে আমি panel seller কে বলে আসছি যে আমি কিন্তু তাকে এখন টাকা পাঠাতে যাবো। তো মূলত গাইস আমার কাছে কিন্তু একটা টাকাও নাই। তো আজকে কিন্তু আমি জাস্ট তাকে একটি বিকাশের ফেক একটা স্ক্রিনশট বানিয়ে কিন্তু তাকে পাঠিয়ে বলবো ভাই আমি তোমাকে টাকা পাঠিয়ে দিয়েছি। এন্ড গাইস তারপরে গাইস দেখবো তার যে রিয়াকশনটা কিরকম হয়, আর গাইস তোমরা কিন্তু সেটা দেখবা। তো চলো গাইস বেশি কথা না বলে আমরা বিকাশের ফেক স্ক্রিনশট বানাতে চলে যাই।
তো গাইস তোমরা কিন্তু দেখতে পেলাম আমার কিন্তু বিকাশের ফেক স্ক্রিনশট বানানোর কমপ্লিট। এখন গাইস তাকে মেসেজ দেওয়ার পালা। তো গাইস সেই ফেক স্ক্রিনশটটা নিয়ে কিন্তু তাকে পাঠিয়ে দিলাম আর বলতেছি ভাই টাকা দিচ্ছি দেখেন। তারপর সে বলে যে বলতে স্ক্রিনশট দেও। আর গাইস আমি তাকে স্ক্রিনশটটা পাঠিয়ে বললাম এই যে ভাই দেখেন স্ক্রিনশট দিলাম।
ভাই তোমার তো হালকা একটু মিস্টেক হয়েছে ভাইয়া, তোমার তো এডিটটা একটু ভুল হয়েছে ভাই,
ये फंस गया सी एम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
তো তারপরে ভাই seller টা আমার স্ক্রিনশটটা দেখে বলতেছি যে ভাই এটা নাকি ভাই এডিট করে দিয়েছি। তো আমি তাকে বলতেছি ভাই কিসের এডিট বুঝলাম না ভাই, জড়জন তো টাকাটা দিছি আপনাকে।
তোমার ভুল হয়েছে দুইটা। হ্যাঁ, এক হচ্ছে তুমি এনে টাইম দিছো বাউন্ন, অনুভব তিপ্পান্ন, আর সর্বমোট টাকা হবো নয় এক হাজার পাঁচশো।
তো ভাই তার এই বয়সটা শোনার পরে তারা বলতেছে ওকে ভাই সরি আবার দিচ্ছে ওয়ান মিনিট, আর ওইটা এডিট ছিল না। পরে ভাই আমি তারা বলতেছি ভাই আসেন এডিটটা এত ফাস্ট করা যায় না, এই যে দেখেন ভাই আপনাকে আমি আরেকটা স্ক্রিনশট দিলাম, এই যে দেখেন এখানে আপনাকে টাকা পাঠাইছি। তো তারপরে ভাই এই স্ক্রিনশটটা পাঠানোর পরে তারা বলতেছি ভাই এবার বলেন এডিট।
এখনো ভাই তোমার ভুল আছে ভাই, এখনো ভুল আছে।
তো তারপরে ভাই সে আমার বলতেছে আবারও নাকি এখানে ভুল আছে। তো তারপরে আমি বলতেছি দূর মিয়া টাকা মাইরে দিছো কি এরা তুবুর মজা লও। হ্যালো ভাই আপনি কই যেতেছেন ভাই রিপ্লাই দেন।
আগে নিয়ে ভালো করে এডিট শিখো, হ্যাঁ ভালো করে এডিট শিখো। যদি ভাই ভিডিও লাগে বললো, আমি ভিডিও দিয়ে দিই। যদি শিখতে চাও কোর্স যদি লাগে আমার বললো, আমি কোর্স দিয়ে দিই, বুঝছো কিভাবে ভালো করে এডিট করানো লাগে।
তো হেই আমার কলেজের ভাই বেড়াতেরও সাবস্ক্রাইবার গুলা, এখন জাস্ট তোমাদেরকে আমি কিছু ইম্পর্টেন্ট কথা বলবো। গাইস ভিডিওটা আমার একদম লাস্টের দিকে, তোমরা আশা করি আমার সেই ইম্পর্টেন্ট কথাগুলো একটু শুনবা। গাইস আজকের এই ভিডিওটা তোমাদেরকে বিনোদন আরো একটু মজা দেওয়ার জন্য করেছি। এখন ভাই কমেন্ট বক্সে অনেকে এসে বলবে যে এটা প্র্যাঙ্ক ছিল না ভাই, এটা প্রমোট ছিল। ভাই বিশ্বাস করো কসম আল্লাহর আমি একটু প্রমোট কিন্তু দাঁড়িয়ে দিয়েছিলাম না ভাই, আমি আমার ইউটিউব চ্যানেলে কন্টেন্ট দিতে পারতেছিলাম না, তাই ভাই এই কন্টেন্ট আমি বেছে নিলাম। ভাই অনেকে এসে বলবে যে তাকে আমি প্রমোট করছি, ভাই বিশ্বাস করো আমি তাকে একটু প্রমোট করি নাই। আর গাইস ইম্পর্টেন্ট কথাটা হচ্ছে গাইস সে কিন্তু একটা সত্যিকারের scammer. ভাই তোমাদের কাছে আমার হাজার হাজার রিকোয়েস্ট থাকবে, আবার অনুরোধ থাকবে যে তোমরা কেউ আমার এই ভিডিও দেখে তার কাছ থেকে panel কিনতে যাও না, কারণ ভাই তুমি তার কাছ থেকে panel কিনতে গিয়ে স্ক্যামের শিকার হইলে পরে আমার উপর সবকিছু করবো। তাই জন্য বলবো ভাই তোমরা যাই কিছু করো না কেন ভাই তার কাছ থেকে স্ক্যাম শিকার হয়েও না, তার কাছ থেকে panel কিনো না। আর গাইস এটা কিন্তু আমার ভিডিওর প্রথম পার্ট, এবং গাইস তোমাদেরকে আমি এইটাও দেখাবো সে panel seller টা মাসে কত টাকা ইনকাম করে। আর গাইস তার থেকে কিন্তু আমি ফ্রিতে panel নিয়েছিলাম, এটা একদমই সত্য একটি ঘটনা। তোমাদেরকে আমি পার্ট টুতে দেখাবো সে মাসে কত টাকা ইনকাম করে আর সে কিভাবে panel গুলো সেল করে। আর গাইস তার থেকে আমি কিভাবে ফ্রিতে একটা panel নিয়েছিলাম আর ওই প্যানেলটা কাজ করেছিল কি না সবকিছু কিন্তু বলে দিব পার্ট টুতে। তো গাইস তোমরা যারা আমার ভাই ব্রাদার সাবস্ক্রাইবার আছে অবশ্যই ভিডিও থেকে লাইক করে দিও, আর গাইস তোমরা যারা নতুন আছে অবশ্যই ভিডিও থেকে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পার্ট টু দেখার জন্য। তো গাইস এই ছিল আমার ছোটখাটো আজকের একটা ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা, নতুন একটা সাবস্ক্রাইব করে দিও ভাই, এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। তবে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর গাইস তোমরা অবশ্যই ওয়েট করবা পার্ট টু এর জন্য। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।